জয় Maa Tara. Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র 2026 সাল কেমন আসছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় Maa Tara লিখবেন। Maa Tara অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। আমি শ্রী বুদ্ধদেব মিশ্র। আমার নিজের রাশি হচ্ছে বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা এবং লগ্ন মীন। এই জন্যই আমি বৃশ্চিক রাশির ব্যাপারে বেশি ভিডিও আমি আনি, কারণ আমি একমাত্র জানি বা বুঝতে পারি যে বৃশ্চিক রাশির জীবনে সমস্যা কোথায় কোথায় আছে এবং কখন এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবে বৃশ্চিক রাশির মানুষ। আমার চ্যানেলটার উদ্দেশ্য হচ্ছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে সঠিক পথ দেখানোর জন্য, কারণ এইখানে আমি শুধু আধ্যাত্মিকতার কথা বেশি বলি, একমাত্র বৃশ্চিক রাশি ছাড়া এই আধ্যাত্মিক কথা কেউ বুঝতে পারবে না। ঠিক আছে, আজ আমরা জানব বিশাখা নক্ষত্রের রহস্য, যেখানে একদিকে আছে ইন্দ্রদেবের আকাঙ্ক্ষা, অন্যদিকে আছে অগ্নিদেবের জাগরণ শক্তি। মন দিয়ে শুনবেন ভিডিওটা কিন্তু, ঠিক আছে। এই জাতকদের জীবনে এমন এক অদৃশ্য শক্তি কাজ করে যা তাকে মনের ভিতর থেকে সম্পূর্ণরূপে পরিবর্তন এনে দেয়, যেটা 2012 সাল থেকে এখনও অবধি যে মন এবং মানসিকতা 2011 সালের আগে বৃশ্চিক রাশির জীবনে ছিল, সেটা কিন্তু পুরো 180 ডিগ্রি কিন্তু ঘুরে গেছে। সেটা আপনারা ভালোভাবেই জানেন যে কি হয়েছে আমাদের সাথে এবং ভবিষ্যতে কি হতে চলেছে।
কারণ বৃশ্চিক রাশি কোনো কিছু ঘটনা ঘটার আগে সেটা বুঝতে পারে, ঠিক আছে। বিশাখা নক্ষত্রের অধিপতি গ্রহ হল ইন্দ্র ও অগ্নিদেব। একদিকে আছে রাজ্য, ইচ্ছা, ভোগ, অন্যদিকে আছে তপস্যা, ত্যাগ এবং শক্তি। এই নক্ষত্রের প্রতীক চিহ্ন হল একটি ধনুকের লক্ষ্যবিন্দু, যার অর্থ জীবনের লক্ষ্য স্থির করে এবং সেই লক্ষ্যে সংগ্রাম করে পৌঁছানো। এই নক্ষত্রে জাতকরা জীবনে শুরুর দিকে অস্থিরতা অনুভব করে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ভিতরে জ্বলে ওঠে অগ্নির মতো একাগ্রতা। বিশাখা নক্ষত্রে প্রথম চরণ তুলা রাশিতে পড়ছে, যা শুক্র গ্রহ কন্ট্রোল করে থাকে। অপর দুই চরণ বৃশ্চিক রাশিতে মঙ্গল দ্বারা কন্ট্রোল হয়ে থাকে। এই নক্ষত্রে জন্ম নেওয়া মানুষদের মধ্যে দেখা যায় দৈত্যতা, ভালোবাসা, যুদ্ধ, ভোগ, তপস্যা, সৌন্দর্য, রহস্য একসাথে চলে। তার জন্য এদেরকে কিন্তু ধরা এবং বোঝা খুবই কঠিন হয়ে ওঠে। কি চাইছে, কি করছে, কোথায় যাবে, এদের কিন্তু বোঝা খুব মুশকিল। এদের ভাগ্য বা ভবিষ্যৎ কেউ বলতে পারে না। বৃশ্চিক রাশির এত এই পৃথিবীতে মানে কোনো পুরুষ জন্মায়নি যে বৃশ্চিক রাশির ভবিষ্যৎবাণী করে দেবে, এত বড় কথা বলছি আমি, ঠিক আছে। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ জ্ঞান, ধর্ম, গুরু কৃপা, ন্যায়বোধ। কিন্তু এই বৃহস্পতি যখন রাহু এবং কেতুর প্রভাবে আসে, তখন শুরু হয় বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত এবং অজানা ভয়। এই নক্ষত্রে জাতকরা জীবনে কোনো এক পর্যায়ে আধ্যাত্মিকতার জাগরণ লাভ করে থাকে, বিশেষ করে 54 বছর পর। মনের মধ্যে এদের একটা প্রচুর বৈরাগ্য আসে যে অনেক তো হলো, ঘর বাড়ি ছেড়ে কোথাও মঠে যেয়ে বসবাস করি কিংবা কোথাও গভীর অরণ্যে গিয়ে সাধনা করি।
ঠিক আছে। বিশাখা নক্ষত্রের বৈশিষ্ট্য কী আছে জানতে হবে। এরা খুবই শক্তিশালী প্রতিযোগী, যাদের ভিতরে তীব্র ইচ্ছা শক্তি থাকে কিছু করে দেখানোর জন্য। কখনো তারা মাঝপথে থামে না, যতই বাধা আসুক না কেন তারা অবশ্যই কিন্তু সে বাধাকে অতিক্রম করে পৌঁছানোর ক্ষমতা রাখে। কিন্তু সমস্যা যখন শুরু হয় তখন এই আগুন অহংকারের রূপ নেয়। ঠিক আছে। তখন জীবনে আসে সম্পর্ক ভাঙার, অবিশ্বাস, সন্দেহ, মারপিট, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, মানসিক টানাপোড়েন এবং একাকিত্ব হয়ে যাওয়া, সবার থেকে পুরো একা হয়ে যাওয়া, একা থাকতে মন যাওয়া। কর্মফল কী আছে পূর্বজন্মের? বিশাখা নক্ষত্রে জাতকেরা পূর্বজন্মে অতিরিক্ত আকাঙ্ক্ষা, ভোগবিলাস মন ছিল প্রচুর। তাই এই জন্মে এদের আত্মা শেখে সংযম, আত্মনিয়ন্ত্রণ এবং তপস্যা। তাই 2012 সাল থেকে এখনও পর্যন্ত বৃশ্চিক রাশির জীবনে যে তীব্র কামনার আগুন, ওটাকে সেক্সুয়াল মেন্টালিটি খুব হাই, এরা শরীরে ঠিকমতো বীর্যকে ধরে রাখতে পারে না। 12 থেকে 26 পর্যন্ত কথাটা বলছি। তার জন্যই বৃশ্চিক রাশি এবং বিশাখা নক্ষত্রের মানুষদেরকে এই জন্মে শেখানো হয় কিভাবে নিজের মধ্যে সেই সংযমটাকে আনবে। ঠিক আছে, মনের মধ্যে। তাদের জীবনে আসে বারবার পরীক্ষা, যেন ঈশ্বর দেখতে চান যে তুমি কি ভোগের আগুনে পুড়বে নাকি আত্মার অগ্নিতে জ্বলবে। যখন এই আত্মারা কোনো এক ঈশ্বরের চরণে আশ্রয় নেয়, কালী হোক, তারা হোক, চামুণ্ডা হোক, শিব হোক, ভগবান শ্রীকৃষ্ণ হোক, তাদের চরণে যদি আত্মসমর্পণ করে, তাহলে ভিতরে যে অশান্তি চলছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। ঠিক আছে। বিশাখা নক্ষত্রের বৈশিষ্ট্য। বিশাখা নক্ষত্রের জাতকেরা অত্যন্ত রহস্যময়, চুম্বক শক্তি সম্পন্ন ও তন্ত্র সাধনায় যোগ্য একজন ব্যক্তি। এরা বহুবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, যেন ঈশ্বর তাদেরকে নিজের হাতে রক্ষা করেন। তাই 2012 সাল থেকে এখনও পর্যন্ত অনেক বৃশ্চিক রাশির মানুষ কিন্তু মৃত্যুর মুখোমুখি হয়েছে। এমনভাবে হয়তো অ্যাক্সিডেন্ট ঘটেছে জীবনে, গাড়ি ঘোড়া ভেঙে হয়তো চুরমার হয়ে গেছে, কিন্তু তার শরীরে একটা খরচ পর্যন্ত কিন্তু আসেনি।
ঠিক আছে, এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো যারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে তারা তো দেখছে যে গেছে মায়ের ভোগে, কিন্তু সঙ্গে সঙ্গে সে হয়তো উঠে দাঁড়িয়ে গেছে যে আমি বাড়ি যাব, এরকম কিন্তু হয়েছে। ঠিক আছে, এই 12 থেকে এই 26-এর মধ্যে ঘটনা বলছি। এরকম অভিজ্ঞতা কিন্তু প্রত্যেকটা বৃশ্চিক রাশি যে নক্ষত্রে হোক না কেন অবশ্যই তাদের মধ্যে কিন্তু আসবেই আসবে। ঠিক আছে, তারপর হচ্ছে যখন তারা এই শক্তিকে নিয়ন্ত্রণ করে, কাম এবং ক্রোধকে, তখনই তারা দিব্য জ্ঞান লাভ করতে পারে। এরা চমৎকারী নেতা, সংগঠন, সৌন্দর্য প্রেমী, কিন্তু এরা প্রায়ই নিজের অন্তর্দ্বন্দ্বে ভোগে। আমি কি চাই, প্রেম না ত্যাগ, এগুলো কিন্তু বুঝে উঠতে পারে না। বিশেষ করে এদের 28 থেকে 27 বছরের মধ্যে জাগরণ হয় সংকট, প্রচুর পরিমাণে সংকট আসে, মৃত্যুতুল্য কষ্ট এদেরকে তাড়া করে বেড়ায়। 34 থেকে 37 বছরের মধ্যে কর্মফল প্রকাশ পায় এরা। পূর্বজন্মে যে কর্মগুলো করেছে সেগুলো কিন্তু ফল এদেরকে মিলতে শুরু করে। বিশেষ করে 45 বছরের পর আসে গুরু বা কোনো ঈশ্বরের একটা এরা সান্নিধ্য পায়, তখন এদের কিন্তু কেল্লা ফতে হয়ে যায়, পুরো ভাগ্য সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় 180 ডিগ্রি। বিশাখা নক্ষত্র এক রহস্যময় আগুন, বা পাপেও জ্বলে, তপস্যাতেও জ্বলে। তুমি কোনটা ব্যবহার করবে সেটা নির্ধারণ করবে তোমার ভবিষ্যৎ, তুমি কীটাকে গ্রহণ করবে। ঠিক আছে, আর 2026 সাল অবশ্যই 18 এপ্রিলের পর থেকে পরিবর্তন আসছেই আসছে। তার সংকেত আপনারা পেয়ে গেছেন 2025 সাল আগস্ট মাসের পর থেকে ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। কারো তো কর্ম থাকেনি, কর্ম জুটেছে, কারো তো মানসিক শান্তিটা থাকেনি, ধীরে ধীরে শান্তিটা ফিরে আসছে, কারো তো ব্যবসা চলছিল না, ব্যবসা ধীরে ধীরে একটু গ্রো হতে শুরু করেছে, কারো তো সম্পর্ক নষ্ট হয়ে গেলে সম্পর্ক আবার জোড়া লাগছে, কেউ তো বিশ্বাসঘাতকতা করেছিল, তারা তো ভুল বুঝতে পারছে না যে আমাদের ভুল এটা। এইরকম যে সমস্যাগুলো সমাধান কিন্তু হতে শুরু করেছে আগস্ট থেকে। ঠিক আছে, অবশ্যই কিন্তু 2026 সাল 18 এপ্রিলের পর থেকে বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রে জাতক এবং জাতিকাদের জীবনে সমাধান আসছে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় Maa Tara.